নোয়াখালীতে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, আধিপত্য বিস্তার নিয়ে এক মাসে ৩ খুন, নানা অপকর্মে অতিষ্ঠ স্থানীয়রা।
আমার বাইরে গুলি করছে, আমারও অস্ত্র দিয়ে বাড়ি হয়েছে।
ছয়ানী ইউনিয়নের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে।
প্রশাসনের দিক থেকে আমরা এদের ব্যাপারে কোনো উদ্যোগ নিতে আজ পর্যন্ত আদৌ আমরা দেখি নাই।
হবিগঞ্জের হাওর অঞ্চলে ৩ বছরে একটি বজ্রপাতও নিরোধ করতে পারেনি লাইটনিং অ্যারেস্টার। ১৫ জেলায় বসানো যন্ত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন।
এটা সচল আছে কি না এটা এই মুহূর্তে বোঝার মতো কোনো মেকানিজম আমাদের হাতে নেই। পরিধি কতটুকু জানি না, তবে ঠিক এই 100-150 ফুটের মধ্যেও কিন্তু বজ্রপাত হয়েছে।
শরীয়তপুরে ভাঙন ঝুঁকিতে পদ্মা সেতু প্রকল্প এলাকার বাঁধ, হুমকিতে জাজিরার ৫ শতাধিক বসতবাড়ি, আতঙ্কে নদী পাড়ের মানুষ।
বর্ষা আইতাছে, আমরা কেমনে থাকবো? আমাগো রাতি ঘুম নাই।
প্রতিদিনই যে মাটির চরণ ভেঙে পড়তেছে।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত। নোয়াখালীর বেগমগঞ্জে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য থামছেই না, নানা অপকর্মে অতিষ্ঠ স্থানীয়রা। আধিপত্য বিস্তার নিয়ে প্রায়ই ঘটছে হামলা পাল্টা হামলা। গেল এক মাসে ৩টি হত্যাকাণ্ড হয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
নোয়াখালীর বেগমগঞ্জের ছয়ানী ইউনিয়নের গঙ্গাবর বাজারে গেল সোমবার লাবিব নামে এক তরুণকে তুলে নেয়ার চেষ্টা করে কয়েকজন সন্ত্রাসী। এ সময় বাধা দিতে গেলে গুলিতে প্রাণ যায় প্রতিবেশী শাকিলের। হামলাকারী তিনজনকে পিটুনি দিয়ে পুলিশে দেয় এলাকাবাসী। স্থানীয়রা বলছেন, কিশোর গ্যাং সদস্য লাবিব সম্প্রতি দল পরিবর্তন করে, এতে ক্ষিপ্ত হয়ে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়।
আমার ভাইয়ের জন্য বাধা দিয়ে পরে আমার বাইরে গুলি করছে, আমারও অস্ত্র দিয়ে বাড়ি হয়েছে।
মার্ডারগুলো হচ্ছে এমন চাঁদাবাজি, তার সন্ত্রাসী, হাইজাকারি, চুরি হইতেছে, এগুলো সব কিশোর গ্যাংয়ের বাহিনী করতেছে।
শুধু ছয়ানী নয়, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে অতিষ্ঠ উপজেলার রাজগঞ্জ, আলাইয়ারপুর ও আমানুল্লাপুর ইউনিয়নের বাসিন্দারা। চাঁদাবাজি, ছিনতাই, ইফটিজিং, মাদক সেবন ও কারবারে জড়িয়ে পড়ছে উঠতি বয়সীরা। আধিপত্য বিস্তার নিয়ে প্রায়ই হামলা, পাল্টা হামলা, সংঘর্ষ হচ্ছে সদর, চাটখিল ও লক্ষ্মীপুর জেলার সীমান্তবর্তী এই ইউনিয়নগুলোতে।
অস্ত্রগুলোর কারণে আজকে আমাদের ছয়ানী ইউনিয়নের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে।
ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এখন পর্যন্ত কোনো অস্ত্র উদ্ধার অভিযান হয় নাই। এদেরকে যদি নির্মূল করা না হয় তাহলে ছয়ানীতে আমরা মনে হয় না আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো।
অভিযোগ আছে, কিশোর গ্যাংগুলোকে প্রশ্রয় দিচ্ছে স্থানীয় কিছু প্রভাবশালী। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
এই যে অস্ত্র থাকলে তার একটা ক্ষমতা, এই ক্ষমতাটা তারা ইউজ করতে চায়। তো আমাদের মতো আবার আমাদের সমাজে এই ধরনের কিছু প্রভাবশালী ব্যক্তি আছে, তারা নিজেকে অবস্থান জানান দেওয়ার জন্য এদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকে।
প্রশাসনের দিক থেকে আমরা এই মাদকের এবং কিশোর গ্যাং যারা আছে এদের ব্যাপারে কোনো উদ্যোগ নিতে আজ পর্যন্ত আদৌ আমরা দেখি নাই।
তবে টহল বাড়ানো ও অস্ত্র উদ্ধার অভিযান সহ বিভিন্ন পদক্ষেপের কথা বলছে পুলিশ।
এটা থানার থেকে বেশ দূরে, ওখানে আমাদের একটা ফাঁড়ি ক্যাম্প আছে। তারপর আমরা নিয়মিত এই গত রমজান থেকে শুরু করে ওখানে আমরা চেকপোস্ট বসিয়েছি এবং অনেক কিশোর গ্যাং এবং অস্ত্রধারী বেশ কিছু গ্রেপ্তার আছে, ওখান থেকে আমাদের অস্ত্র উদ্ধারও আছে।
গেল এক মাসে বেগমগঞ্জে ৩টি হত্যাকাণ্ড সহ অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আজ থেকে শুরু হচ্ছে হজযাত্রা। দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন সিটি মেয়র। এ বিষয়ে আরও জানবো, এখন যুক্ত হচ্ছেন সহকর্মী জোবায়েদ ইবনে সাদাত। জোবায়েদ, প্রথম দিনে কতজন হজযাত্রী বন্দরনগরী ছাড়বেন, সব মিলিয়ে প্রস্তুতি কেমন দেখছেন সেটা জানাবেন আমাদের।
শাওন, ইতিমধ্যে হজযাত্রীরা বিমানবন্দরে আসতে শুরু করেছেন। প্রথম ফ্লাইটে ৪ শতাধিক হজযাত্রী মদিনার উদ্দেশ্যে রওনা করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবাই যে প্রবেশের জন্য যে ফটকগুলো আছে সেই ফটকগুলোর কাছে দাঁড়িয়ে আছে এবং এই জায়গা থেকে দুপুর নাগাদ সিটি মেয়র এই হজযাত্রা উদ্বোধন করার কথা রয়েছে। বিকাল ৫টার দিকে মদিনার উদ্দেশ্যে ফ্লাইটটি যাত্রা করবে এবং এই বছর সব মিলে মানে এবারের হজযাত্রায় ৭,০০০-এরও বেশি যাত্রী হজের জন্য যাবেন। যে বিমানটি যাচ্ছে সেটি বোয়িং 777 একটি বিমান এবং ফ্লাইটটি BG137 এবং মদিনার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে এটি। আর এরপরে সোমবার মদিনার উদ্দেশ্যে আবার দ্বিতীয় একটি ফ্লাইট যাবে এবং মঙ্গলবার জেদ্দার উদ্দেশ্যে তৃতীয় ফ্লাইটটি যাওয়ার কথা রয়েছে। বেশ কয়েকজন হজযাত্রীর সাথে কথা বলেছে, প্রত্যেকেই তাদের যে হজযাত্রার যে আনুষঙ্গিক কার্যক্রম সেগুলো নিয়ে বেশ সন্তোষ প্রকাশ করেছেন। এক প্রকার উচ্ছ্বাস দেখেছি তাদের মধ্যে। তারা এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হননি এমনটা আমাদেরকে জানিয়েছেন এবং সেই জায়গা থেকে তারা মনে করছেন এবার তাদের একটা নিরাপদ এবং সুন্দর একটা হজযাত্রা তারা এবার পাবেন এমনটাই তারা আশা করছেন। শাওন।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে।
হাওরে বজ্রপাত এখন মূর্তিমান আতঙ্ক। মাঠে নামতে চান না অনেক কৃষকই। অথচ বজ্রপাত থেকে সুরক্ষায় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ১৯.৫ কোটি টাকা ব্যয়ে ১৫ জেলায় বসিয়েছে লাইটনিং অ্যারেস্টার। কিন্তু সেগুলো সচল না অচল, আদৌ কাজ করে কিনা জানা নেই সংশ্লিষ্ট কর্মকর্তাদের। গত কয়েক বছরে এসব যন্ত্র কোনো বজ্রপাত ঠেকাতে পেরেছে কিনা নেই তারও সুনির্দিষ্ট তথ্য। হবিগঞ্জ থেকে প্রদীপ দাস সাগরের প্রতিবেদন।
ভরদুপুরে হঠাৎ অন্ধকারে ঢাকা চারপাশ, বইছে ঝোড়ো হাওয়া, চমকাচ্ছে বিদ্যুৎ। কালবৈশাখের এমন দিনেই হাওরে ধান কাটতে গিয়েছিলেন হবিগঞ্জের বানিয়াচংয়ের আড়িয়ামগুর গ্রামের কৃষক দুর্বাসা দাস। আকস্মিক বজ্রপাতে সেখানেই প্রাণ হারান তিনি। গুরুতর আহত হয় ছোট দুই ভাই।
বাই বাই টাটা পইরা থাকা আমার উপরে টাস খাইয়া ওই আমার যে বাইটা মৃত্যু হয়েছে এই বাইটার উপরে বাই বাই গিয়া করে শেষ।
এই বাচ্চারা আমি কার দ্বারে দেওয়া যাই বা আমি লই যাই কোনানো, আমি কইবা দিয়ে কেন গিয়া কাজ করবো, তোর মতো তো জায়গা নাই।
গত ৫ বছরে হবিগঞ্জে বজ্রাঘাতে প্রাণ হারিয়েছেন অন্তত ৭৯ জন। এদের মধ্যে ৫৫ জনই কৃষক। এখন হাওরে যেতেই ভয় পাচ্ছে অনেকে।
মানুষ মরছে টাটা পরে, খেতই যায় না, কইলাম না এরার অবস্থাটা যেটা এরা লাগা গেছে, এরাও যাইতেছে না, এই ক্ষেত ডরায় যায় না।
আর বৈশাখ মাসের দিন তো প্রায়ই কিন্তু খারাপ থাকে, খারাপ থাকলে তো মানুষের ডরে এই এলাকাতে ধান কাটতে যায় না, অনেক ক্ষতিগ্রস্ত কৃষক।
বজ্রপাত থেকে সুরক্ষায় ২০২১-২২ অর্থ বছরে ১৫ জেলায় ১৯.৫ কোটি টাকা ব্যয়ে ৩৩৫টি লাইটনিং অ্যারেস্টার স্থাপন করে মন্ত্রণালয়। এর আওতায় হবিগঞ্জের বিভিন্ন স্থানে ২ কোটি টাকা ব্যয়ে বসানো হয় ৩৩টি বজ্র নিরোধক দণ্ড। কিন্তু যেসব জায়গায় এই অ্যারেস্টার বসানো হয়েছে তা নিয়ে শুরু থেকেই ছিল নানা বিতর্ক।
যে এমপি সাহেবের যে পিএস ছিলেন তাই এখানে একটা মাঠ আছে পানি সেচের, এই জায়গায় দেওয়া হয়েছে কি।
বিতলং আখড়া বানিয়াচং উপজেলা এগুলা তো হইছে সরকারি লোক যারা তাহে খালি হারার সেফের লেগে এগুলা দেওয়াটা ঠিক হইছে না।
ওই সমস্ত এলাকাতে অতীতে হয়তো বেশি বেশি বজ্রপাত হয়েছে, সেই সমস্ত স্ট্যাটিস্টিক বিবেচনায় ওই স্থানগুলো চুজ করা হইতে পারে। তো সে বিষয়ে আমি আসলে এক্স্যাক্টলি কোনো মন্তব্য করতে পারবো না।
তথ্য অনুযায়ী অ্যারেস্টারগুলো চারপাশের ১০৮ মিটার এলাকায় বজ্রপাত নিরোধ ও তথ্য সংরক্ষণ করবে। কিন্তু বাস্তবে এসব যন্ত্র সচল নাকি অচল কিংবা আদৌ কার্যকর কিনা তা জানেন না সংশ্লিষ্ট কর্মকর্তা।
টেকনিক্যাল বিষয়, এটা সচল আছে কি না এটা এই মুহূর্তে বোঝার মতো কোনো মেকানিজম আমাদের হাতে নেই। পরিধি কতটুকু জানি না, তবে ঠিক এই 100-150 ফুটের মধ্যেও কিন্তু বজ্রপাত হয়েছে।
সংশ্লিষ্ট কর্মকর্তা না জানলেও বানিয়াচঙ্গের ৪টি অ্যারেস্টারের তথ্য আসে যমুনা টেলিভিশনের হাতে। সেখানে দেখা যায় গত ৩ বছরে কোনো বজ্রপাতই নিরোধ করতে পারেনি এসব যন্ত্র।
বজ্র নিরোধক দণ্ড সহ আশ্রয়কেন্দ্র নির্মাণের জন্য আমরা ত্রাণ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, সেখান থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আমরা স্থানীয়ভাবে কয়েকটা আশ্রয়কেন্দ্র এভাবে নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছি।
প্রকল্প বাস্তবায়ন হয়, বাজেটেও খরচ হয়, কিন্তু মাঠে কার্যকারিতা নেই। লাইটনিং অ্যারেস্টার ঘিরে যেন উঠেছে সেই প্রশ্ন। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।
পদ্মা সেতু প্রকল্পের পূর্ব পাশে কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের ২ কিলোমিটার ভাঙনের মুখে পড়েছে। নদীর পাড় ভেঙে চলে এসেছে বাঁধ পর্যন্ত। হুমকিতে ৫ শতাধিক বসতবাড়ি। মাঝিরঘাট ০ পয়েন্ট পর্যন্ত প্রকল্পের কাজ দ্রুত শেষ করার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
পদ্মা সেতুর ভাটিতে নদীর ডান তীরের ২ কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় বাঁধের নিচের মাটি সরে সৃষ্টি হয়েছে গভীরতা, ফলে ঝুঁকিতে পড়েছে বাঁধটি। ভাঙনের হুমকিতে রয়েছে জাজিরা নাওডোবা পালেরচর সড়ক, মঙ্গল মাঝিরঘাট বাজার, আলমখার কান্দি, কালাইমোড়ল কান্দি সহ কয়েকটি গ্রামের অন্তত ৫ শতাধিক বসতবাড়ি।
ছেলে মেয়েগুলো থাকি হে ওই বাদ ছুটে গেছে গা, মনে করেন থাকার আর কোনো আর কায়দা নেই।
বর্ষা আইতাছে, আমরা কেমনে থাকবো? আমাকে রাতি ঘুম নাই।
নদীর প্রান্তে গেলে দেখা যায় প্রতিদিনই যে মাটির চোরণ ভেঙে পড়তেছে।
সরকারের কাছে আকুল আবেদন করব যে এই বেড়িবাঁধটি যাতে শক্তিশালীভাবে করা হয়।
পানি উন্নয়ন বোর্ড বলছে, বাঁধের তলদেশের মাটি সরে যাওয়ায় ১ কিলোমিটার এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে গভীরতার, বাকি অংশে দেখা দিয়েছে ভাঙন। টেকসই বাঁধ নির্মাণের জন্য মন্ত্রণালয়ে আবেদন পাঠানো হয়েছে।
যেহেতু এটা আরও 10-15 বছর আগে কাজটা হয়েছে সেহেতু এবং বর্তমান যে প্রেক্ষাপট, সব কিছু প্রেক্ষাপট মিলে এই জায়গাটা হচ্ছে এখন ঝুঁকির মধ্যে আছে, যেটা হচ্ছে আমাদের চলমান প্রকল্পের মধ্যে আমরা এটা অন্তর্ভুক্ত করে এখানেও আমরা একদম পার্মানেন্ট করে করার আমাদের পরিকল্পনা রয়েছে।
মাঝিরঘাট বাজার ও পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষায় ২০১১-১২ অর্থ বছরে ১১০ কোটি টাকা ব্যয়ে ২ কিলোমিটার নদীর তীর রক্ষা বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। SM Shakil, Jamuna news, Shariatpur.
নানা সমস্যায় জর্জরিত মেহেরপুরের গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক সহ জনবল সংকটে মিলছে না চিকিৎসা সেবা। আধুনিক সব যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ। এতে বিপাকে রোগী ও স্বজনরা।
লাইনে দাঁড়িয়ে দীর্ঘ অপেক্ষা, জানা নেই কখন মিলবে চিকিৎসা সেবা। গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভোগান্তি নিত্যসঙ্গী রোগী ও স্বজনদের। ২০০৭ সালে ৩১ থেকে বাড়িয়ে ৫০ শয্যায় উন্নীত হয় হাসপাতাল, কিন্তু বাড়ানো হয়নি পর্যাপ্ত জনবল। ২৬ চিকিৎসকদের পদে আছেন মাত্র ৮ জন, অন্যান্য ১০৭ পদের মধ্যে ৬৫টিই খালি। আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও তা কাজে আসছে না। দীর্ঘদিন ধরে বন্ধ অপারেশন, হয় না এক্স-রেও।
আমি আমার মেয়েদের দেখানোর জন্য আসছি শিশু ডাক্তারকে, শিশু ডাক্তার নেই। তারপরে আবার মেডিসিন দেখানোর জন্য আমার জন্য আসছি, ঠান্ডা কাশির জন্য ডাক্তার নেই।
সমস্যায় চিকিৎসা হয় না,
একটা ডাক্তার আছে, কোনো রকম সে পরিচালনা করে।
অথচ গাংনীর মানুষের স্বল্প খরচে চিকিৎসা সেবার ভরসাস্থল হাসপাতালটি। সেবা না পেয়ে অনেকেই ফিরে যাচ্ছেন। জরুরি রোগীদের পাঠানো হয় জেলা শহরে।
আমাদের এখানে যদি কোনো গুরুতর আঘাতপ্রাপ্ত রোগী আসে, সেই রোগীটা সাথে সাথে রেফার করে দেওয়া হয়, এখানে চিকিৎসা পায় না।
আমরা যখনই আসি না কেন কোনো পেশেন্ট নিয়ে, তখন প্রচুর আমরা ভোগান্তিতে ভুগি, কারণ এখানে আসলে আমাদের বাইরে পাঠাই দেয়, বেশিরভাগ কুষ্টিয়াতে বা রাজশাহীতে পাঠাই দেয়।
জনবল সংকটে হিমশিম অবস্থা চিকিৎসকদের, তারাও চান ভোগান্তির অবসানের।
জনবল সংকটের কারণে আমাদের এক মাস এক্স-রে বিভাগ বন্ধ আছে, প্যাথোলজি বিভাগটা পুরোপুরি সচল আছে এবং ইমার্জেন্সি অন্তঃবিভাগে সীমিত সংখ্যক ডক্টর নিয়ে আমরা যে সেবাটা প্রদান করে যাচ্ছি, এতে আমাদের ডক্টররা ক্লান্ত হয়ে পড়েছে।
সব রকম সেবা দিতেই আমাদের হিমশিম খেতে হয়। কোনো রকমে আমরা এমার্জেন্সিটা, জরুরি রোগীরা যেন সেবা থেকে বঞ্চিত না হয় সেদিকে আমরা অন্তত পক্ষে খেয়াল রাখছি।
প্রতিদিন গড়ে হাসপাতালে ভর্তি থাকছে শতাধিক রোগী। বহির্বিভাগে সেবা নেন কয়েকশো মানুষ। রাকিব সরকার, যমুনা নিউজ।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত থেকে ধরে নিয়ে যাওয়া দুই বাংলাদেশিকে ফেরত দিয়েছে বিএসএফ। রাত ২টার দিকে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের বিজিবির কাছে ফিরিয়ে দেওয়া হয়। পরে তাদের দুজনকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। শুক্রবার সন্ধ্যায় উপজেলার গাটিয়ার ভিটা সীমান্ত থেকে এসএসসি পরীক্ষার্থী মাহফুজ ইসলাম তার মামা সাজেদুল ইসলামকে ধরে নিয়ে যায় বিএসএফ জওয়ানরা। সীমান্তবর্তী এলাকায় টিকটক ভিডিও বানাচ্ছিলেন তারা। ভরা মৌসুমে চট্টগ্রামে বোরো ধানের সরবরাহ ও মজুদ বাড়লেও প্রভাব নেই খুচরা বাজারে। বিক্রি হচ্ছে আগের মতোই বাড়তি দরে। এই নিয়ে বিক্রেতাদের অজুহাতের শেষ নেই। অথচ চট্টগ্রামের পাহাড়তলিতে এক সপ্তাহ ধরে সব মিল, আড়ত এবং পাইকারি বাজারে চালের দাম নিম্নমুখী।
নতুন বোরো ধান আসতে শুরু করায় মিলে বেড়েছে শ্রমিকদের ব্যস্ততা। আজ পড়ছে বাজারেও। সপ্তাহের ব্যবধানে মন প্রতি ধানের দাম কমেছে ১৫০ থেকে ২০০ টাকা। ধানের যোগান বৃদ্ধি এবং দাম কমায় মিলগুলোও পর্যাপ্ত ধান সংগ্রহ করছে। চট্টগ্রামের পাহাড়তলির বেশিরভাগ মিল এবং আড়তে ধান চালের প্রচুর মজুত।
যোগানও বেশি, মিল ফ্যাক্টরিও চলতেছে, তারপরে সরকারও এখানের মধ্যে ধান চাউল ক্রয় করতেছে, আবার বিদেশ থেকেও কিছু চাউল আমদানি করার কারণেও বাজারে অনেক প্রভাব পড়ছে।
কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগ ছাড়া যদি ফসলগুলো ঘরে ওঠে, তাহলে আমরা আশা করছি আগামী 15-20 দিনের মধ্যে চাউলের বাজার আরও কমে আসবে।
বোরো মৌসুমে ভালো উৎপাদন এবং সরবরাহ বৃদ্ধির প্রভাব পড়েছে পাইকারি বাজারে। মোটা সিদ্ধ চাল, বেতি আতপ, স্বর্ণা আতপ, এরি আতপ, গুটি স্বর্ণা ও নূরজাহান চালের দাম কমেছে বস্তা প্রতি ১০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত।
বস্তা প্রায় 100, 150, 200 টাকা করে কমে যাচ্ছে এবং দু তিনটা আইটেম এখনো রয়েছে, এটা এক সপ্তাহের ভিতরে চাউলটা কমবে।
অলরেডি কমে গেছে, বস্তা প্রতি 100 টাকা 150 টাকা। আশা করা যায় আরও কিছু কমবে, হয়তো আরও 2-3 টাকা করে কেজিতে কমবে।
আগে ছিল 2400, 2500, এখন সেই চাল এখন 2200, 2250, 200-300 টাকা করে বস্তাপতি কমছে।
তবে খুচরা বাজারের চিত্র উল্টো, কমেনি দাম, এখনও বেশি দামে চিকন চাল কিনতে হচ্ছে ক্রেতাদের।
কম দামি যেগুলো এগুলো কমছে, বেশ দামিগুলো তেমন কমে নাই, কম দামি চালগুলো একটু কম।
আগে 2600 কিনতাম, এখন 2500 কিনতেছি বস্তা, তো 102 টাকা কমছে আর কি।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।